মেদিনীপুরে শহরে সুসজ্জিত পদযাত্রার মাধ্যমে বাংলা বাঁচাও যাত্রা শুরু করল সিপিএম। এই পদযাত্রায় অংশ নিয়েছিলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, জেলা সম্পাদক বিজয় পাল সহ অন্যান্য সিপিএম এর নেতাকর্মীরা। রবিবার বিকেলে মেদিনীপুর শহরের কেরানীতলা এলাকা থেকে এই পদযাত্রা শুরু হয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে। পরে বটতলা চকে একটি পথসভার আয়োজন করা হয়। সেখানে বক্তব্য রাখেন মোহাম্মদ সেলিম। তৃণমূলের উন্নয়নের পাঁচালি শোনাচ্ছে, বিজেপি পাল্টা তৃণমূলের অনুন্নয়নের পাঁচালি শোনাচ্ছে। মেদিনীপুরে এসে এ নিয়ে ওই দুই দলকেই বেঁধেছেন মোহাম্মদ সেলিম। তার কথায় পাঁচালি মানে দুজনের প্যাচ কষা, সেই প্যাচ চিপা পড়ছে মানুষ। ভোটের আগে ওদের নাটবল্টু সব ঢিলে হয়ে গিয়েছে, তাই নতুন করে প্যাচ কষছে। ওরা ধর্মীয় আবেগ ব্যবহার করতে চায়, মানুষের আবেগ নিয়ে খেলা করতে চাইছে। তিনি বলেন, আমরা ধর্মাশ্রিত রাজনীতির বিরোধী। ধর্মাশ্রিত রাজনীতির এই জায়গাটা তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর নির্দেশে। আমরা চাই হিন্দু মুসলিম নির্বিশেষে সব মানুষ এক কাট্টা হোক, তার শিক্ষার অধিকার নিয়ে, স্বাস্থ্যের অধিকার নিয়ে, কাজের অধিকার নিয়ে। এছাড়াও বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি।
তৃণমূলের উন্নয়নের পাঁচালির গাড়ি বেরোচ্ছে গ্রামে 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 গ্রামে। আর এখন বিজেপিও বলছে আমরা তার দুর্নীতির পাঁচালি বার করবো গ্রামে গ্রামে। কি বলবেন?
আসলে পাঁচালি না, দুজনের প্যাচ কষা, আর সেই প্যাচে চিপায় পড়েছে মানুষ। যেমন প্যাচ কষে না স্ক্রুর নাট বল্টুর, ভোটের আগে ওদের সব নাট বল্টু ঢেলে গেছে, সেই জন্য প্যাচগুলোকে আবার নতুন করে কষছে। আসলে মানুষের শিক্ষার কথা, কাজের কথা, রোজগারের কথা, রুটি রুজির কথা, কৃষকের কথা, ফসলের দামের কথা, ধানের হোক আলুর হোক, সারের কথা, সারের কালোবাজারির কথা, মজুরির কথা কে বলবে? একশো দিনের কাজের কথা কে বলবে? ওরা ধর্মীয় যে আবেগ আছে সেটাকে ব্যবহার করতে চায়। পশ্চিমবঙ্গে যেহেতু মন্দিরের নামে মমতা চেষ্টা করেছেন, বিজেপিও চেষ্টা করেছে, এখন যেহেতু লক্ষ্মী আমরা সাধারণভাবে গ্রহণ করে নিয়েছি আমাদের সমাজের মধ্যে, যখন এরা একটা লক্ষ্মী ছাড়া দেশ বানাচ্ছে তখন দাঁড়িয়ে নতুন করে এই পাঁচালি করছে। এই বিজেপি যখন তোমার গিয়ে উত্তরপ্রদেশে রাজনীতি করে, বিহারে রাজনীতি করে, তখন বলে হনুমান চালিসা। তো ওটা ওখানে এটা লক্ষ্মীর ব্যাপারও নয়, হনুমানের ব্যাপারও নয়, আসলে ধর্মীয় মোটিভকে ব্যবহার করা, চিহ্নকে ব্যবহার করা, মানুষের আবেগ দিয়ে খেলা করা।